ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, কাল 27শে জুন শুক্রবার পালিত হয়েছে রথযাত্রা। এই রথযাত্রার পবিত্র দিনে ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার, না হলে সারা জীবন রোগ জ্বালা, অর্থকষ্ট এবং দারিদ্রতায় ভুগতে হতে পারে এবং জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা আপনাদের উপর রুষ্ট হতে পারেন। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জগন্নাথের ভক্ত হয়ে থাকলে জয় জগন্নাথের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। রথযাত্রা হিন্দু ধর্মের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাচীন উৎসব। প্রতি বছর আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব পালন করা হয়ে থাকে, যার কেন্দ্রবিন্দু মূলত পুরীর জগন্নাথ ধাম। রথযাত্রার মূল মাহাত্ম্য হল ভগবান জগন্নাথ তার দাদা বলরাম এবং তার বোন সুভদ্রার মন্দির থেকে বেরিয়ে মাসির বাড়ি গুন্ডিচা মন্দির যাত্রা। এই যাত্রার মাধ্যমে দেবতারা সাধারণ মানুষের কাছে আসেন এবং তাদের পূর্ণ দর্শন দেন। এটি কেবলমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এর সাথে জড়িয়ে আছে বহু পৌরাণিক কাহিনী, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং গভীর আধ্যাত্মিক তাৎপর্য। সাধারণত দেবদেবীরা মন্দিরের নির্দিষ্ট স্থানে অবস্থান করেন, কিন্তু স্নান যাত্রা স্নান পূর্ণিমার দিনে 108 ঘড়া কলসির জলে স্নান করে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা দেবী অসুস্থ হয়ে পড়েন। তারা 15 দিন নসরবাস বা নিভৃতবাসে থাকেন, কিন্তু রথযাত্রার দিন তারা রথে চড়ে লোকালয়ে আসেন। এর মাধ্যমে ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সকলের জন্য ভগবানের দর্শন পাওয়ার সুযোগ সৃষ্টি হয়। এটি একটি প্রতীকী বার্তা দেয় যে ঈশ্বরের সকলের জন্য উন্মুক্ত। এই রথযাত্রাকে পুরীতে নবযৌবন উৎসব বা নেত্র উৎসবও বলা হয়ে থাকে। এই যাত্রা ভগবানের তার মাসির বাড়ি তথা গুন্ডিচা মন্দিরে বেড়াতে যাওয়ার প্রতীক। কথিত আছে, স্নান যাত্রার পর জগন্নাথ দেব অসুস্থ হয়ে থাকেন এবং 15 দিন পর সুস্থ হয়ে মাসির বাড়ি যান। এই সময়টিকে অনাসর কাল বলা হয়। মাসির বাড়ি গিয়ে তিনি সেখানে 7 দিন থাকেন, তারপর আবার নিজ মন্দিরে ফিরে আসেন, যাকে উল্টো রথযাত্রা বা বাহুড়া যাত্রা বা পুনর্যাত্রা বলা হয়ে থাকে। ভক্তদের বিশ্বাস অনুযায়ী রথযাত্রার দিন জগন্নাথ দেবের দর্শন করলে এবং রথের দড়ি স্পর্শ করলে জীবনের সকল পাপ ক্ষয় হয় এবং অশেষ পুণ্য অর্জিত হয়। এটি মোক্ষ লাভের একটি উপায় হিসেবেও বিবেচিত হয়। রথযাত্রা এক বিশাল জনসমাগম, যেখানে লক্ষ লক্ষ ভক্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সাথে মিলিয়ে রথ টানে, যা সামার্যের সাম্য ও ঐক্যের প্রতীক। পুরীতে এমনকি রাজা রথ ঝাড়ু দেওয়ার রীতি পালন করেন, যা প্রমাণ করে ঈশ্বরের সামনে সবাই সমান। এই রীতি ছেঁড়া পহরা নামে পরিচিত। মানব দেহ রথের প্রতীক। উপনিষদে মানব দেহকে রথ, আত্মাকে রথের আরোহী, রথের সারথিকে বুদ্ধি, রথের চাকাকে সাহস ও ধৈর্য, রথের রশিকে ক্ষমা ও সমতা এবং দয়া, ইন্দ্রিয়কে ঘোড়ার মতো এই ধারণা দেয়া হয়েছে। রথযাত্রা জীবনের আধ্যাত্মিক যাত্রা, যেখানে ভক্ত তার ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করে ভগবানের দিকে চালিত করেন। তো প্রিয় ভক্তবৃন্দগণ, এরপর আমরা আসবো আজকের মূল পর্বটিতে, অর্থাৎ জেনে নেব রথযাত্রার পবিত্র দিনে কোন কোন খাবারগুলি খাওয়া মোটেই শুভ নয় এবং কোন কোন খাবারগুলি খেলে জগন্নাথ আপনাদের উপর রুষ্ট হতে পারেন, তা অবশ্যই শ্রবণ করুন। প্রথমত আপনাদের জানিয়ে রাখি, জগন্নাথ দেবের স্নান যাত্রার পুণ্য দিনে অনেকে উপবাস রেখে থাকেন, কিন্তু জগন্নাথ হলেন ভক্তবৎসল, তাই তিনি ভক্তদের দুঃখ কষ্ট দেখতে পারেন না। তাই যদি আপনি উপবাসে অসক্ষম হন, তাহলে অবশ্যই এই কয়েকটি খাবার বাদ দিয়ে অন্ন কিংবা রুটি প্রসাদ গ্রহণ করতে পারেন। প্রথমত আমিষ খাবার। রথযাত্রার দিনে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি যে কোনো ধরনের আমিষ খাবার বা রাজসিক খাবার সম্পূর্ণরূপে বর্জন করা হয়েছে। এই দিন নিরামিষ তথা সাত্ত্বিক আহার করাই রীতি রয়েছে। কলমি শাক। অনেক বিশ্বাস অনুযায়ী রথযাত্রার দিনে কলমি শাক খাওয়া অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এটি খেলে জগন্নাথ দেব অসন্তুষ্ট হন এবং সংসারে অশান্তি ও আর্থিক অনটন দেখা দিতে পারে। তৃতীয় খাবারটি হলো পুঁই শাক। কলমি শাকের মতোই পুঁই শাক রথযাত্রার দিনে এড়িয়ে চলা উচিত বলে মনে করা হয়। 4 নম্বর খাবারটি হলো তেতো জাতীয় খাবার। উচ্ছে, করলা, নিমপাতা, কুলেখাড়া, যা যে কোনো ধরনের তেতো জাতীয় খাবার এই দিনে না খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। 5 নম্বর হলো নেশা জাতীয় দ্রব্য। মদ, গাঁজা, সিগারেট বা যে কোনো নেশা জাতীয় দ্রব্য রথযাত্রার দিনে একেবারেই সেবন করা উচিত নয়। এটি ধর্মীয় রীতিনীতির পরিপন্থী। এই রথযাত্রার দিনটিতে শুদ্ধাচারের থেকে জগন্নাথ দেবের আশীর্বাদ লাভ করাই মূল উদ্দেশ্য। তাই অবশ্যই আপনারা জগন্নাথ দেবের রথযাত্রার এই পুণ্য পবিত্র দিনে এই কয়েকটি খাবার অবশ্যই পরিহার করবেন বা বর্জন করবেন। পাশাপাশি চেষ্টা করবেন জগন্নাথ দেবের রথযাত্রা থেকে পুনর্যাত্রা পর্যন্ত সময় এই কয়েকটি খাবার অবশ্যই পরিত্যাগ করা। তো প্রিয় ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় প্রভু জগন্নাথ দেবের জয়।